কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত ফজর আলীকে রাজধানীর সায়েদাবাদ থেকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া ভুক্তভোগীর ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে আরও ৪ জনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন ভুক্তভোগী নারীর স্বজনরা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
গত ২৬ জুন বৃহস্পতিবার রাতে মুরাদনগরে বাবার বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হন এক নারী। ঘরের দরজা ভেঙে ফজর আলী নামে এক ব্যক্তি ধর্ষণ করে পালিয়ে যাবার সময় ওই নারীর চিৎকারে আশপাশের লোকজন এসে তাকে আটক করে। এ সময় কয়েকজন ওই নারীর বিবস্ত্র ভিডিও ধারণ ও শারীরিক নির্যাতন করে। ঘটনার সময় ওই নারীর পরিবারের সদস্যরা বাড়ির পাশে পূজায় গিয়েছিলেন। ঘটনাস্থল থেকে অভিযুক্ত ফজর আলীকে নিয়ে তার স্বজনরা পালিয়ে যায়। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
আমার বাতি হিসাবে জোর অত্যাচার হয়েছে, আমার বাড়িতে নিয়ে অত্যাচার আবার না হয়।
গত শুক্রবার মুরাদনগর থানায় মামলা করেন ভুক্তভোগী নারী। মূল অভিযুক্ত ফজর আলীকে রাজধানীর সায়দাবাদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। ভিডিও ধারণকারী ও সরবরাহের অভিযোগে কুমিল্লার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে অনিক, সুমন, রমজান এবং বাবু নামে ৪ যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ।
ভোর ৫টার দিকে আমরা তাকে ঢাকা থেকে গ্রেপ্তার করেছি। গ্রেপ্তারকৃত আসামির নাম মোহাম্মদ ফজর আলী, বয়স ৩৫। আমরা এই ঘৃণ্য কাজ যারা করেছে, ভিকটিমের ছবি ধারণ করে সোশ্যাল মিডিয়া যারা ছড়িয়েছে, তাদের চারজনকে আমরা অ্যারেস্ট করেছি।
ভুক্তভোগী নারীর ডাক্তারি পরীক্ষা সম্পন্ন হয়েছে।
এখন পর্যন্ত এই ঘটনায় মোট ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এর সাথে যদি আরও কেউ জড়িত থাকে আমরা তাদেরকেও আইনের আওতায় আনব।
ঘটনায় আরও কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে police. Shahidullah Raju, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।